সালামু আলাইকুম রহমতুল্লাহ। Best design সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে দেখাচ্ছি আপনাদের জানালার যে পিলারগুলা যাদের ঢালাই হয়ে গেছে, জানালার যে কাভার লাগে সেই কাভারগুলা দেখাচ্ছি, ডিজাইন কাভারগুলা দেখতে পারতেছেন কত সুন্দর নকশা। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। আমাদের তিনটা শাখা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা চাইলেই আমাদেরকে নক করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, ইমো, আমরা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেব আমাদের নিজস্ব গাড়ি দ্বারা, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আর একটা কথা বলতেছি, যেটা হচ্ছে আপনারা আমাদের মাল দেখার পরে পেমেন্ট করতে পারেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি, বিশ্বস্ততার সাথে কাজ করে থাকি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।